This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্ত্রীর সুন্দর নাক কামড়ে খেয়ে নিল স্বামী, গ্রেপ্তার অভিযুক্ত। নদিয়ার শান্তিপুর থানার বেরপাড়া এলাকায় চাঞ্চল্যকর এক ঘটনা ঘটেছে। 9 বছর আগে প্রেম করে বিয়ে হয়েছিল বাপন শেখ ও মধু খাতুনের। একটি কন্যা সন্তানও রয়েছে তাদের। অভিযোগ, বৃহস্পতিবার রাতে স্ত্রী ঘুমিয়ে থাকার সময় হঠাৎ তার নাকে কামড়ে দেন বাপন। কামড়ে নাকের একটি অংশ খেয়ে নেন তিনি। চিৎকার করে জেগে উঠে স্বামীকে আটকাতে গেলে আঙ্গুলেও কামড় বসান তিনি। মধু খাতুন জানিয়েছেন, স্বামী প্রায়ই মদ্যপ অবস্থায় বলতেন তার নাক খুব সুন্দর, তাই সেটা খেয়ে ফেলবেন। এমনকি মুখ সুন্দর হওয়ায় অ্যাসিড মারার হুমকিও দিতেন। ঘটনার পর মধু খাতুন থানায় অভিযোগ দায়ের করলে বাপন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার তাকে রানাঘাট আদালতে তোলা হয়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনা, আমি যখন ঘুমাচ্ছিলাম তখন আমার স্বামী আমাকে গলা টিপে ধরে।
হুম। হুম।
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়। নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয় এই নাকের এই ডগাটা। তার নাকটা ভালো, তোর নাক মুখে অ্যাসিড ঢেলে দেবো, নাকটা হচ্ছে কি যে উপড়ে দেবো, এরকম বলতো।
হুম। হুম। হুম।
আর প্রায় দিনই নেশা করে থাকলে আমার গলা টিপে ধরে মারার চেষ্টা করতো।